বন্ধুরা নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাকে আশীর্বাদে দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন যাইতেছি আমাদের বাড়ির পূর্ব পাশে। এটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশে চকের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, এটা হলো তরকপুরের রাস্তা বলে। এই রাস্তাটা তরকপুর যাওয়ার রাস্তা। এটা হলো আগে অনেক নিচা ছিল, নিচে এই ধান ক্ষেতের মতো অয়লা ছিল। এটা করে মাটি কাইটা অনেক চওড়া করছে, এই যে অনেক চওড়া করছে, অনেক উঁচাও করছে। এই রাস্তা দিয়ে তরকপুর মানুষ চলে এবং বর্ধমানের মানুষ এরকম পাথর কাটাও যাওয়া যায়। তারপরে এখানে কদমা, উত্তর কদমাও যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে সম্পূর্ণই এই রাস্তা দিয়ে চলাচল। আবার এইদিকে রামপুরও যাওয়া যায় এই একই রাস্তা দিয়ে, একটু ঘোরা হয় এক রাস্তা দিয়েই। যাই হোক, আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন, আপনাদের দেখাই, আশা করি ভালো লাগবো। তার রাস্তা ওই অনেক শখের পোকামাকড় খাওয়ার জন্য অনেক এই যে সাদা বক, সব সাদা সাদা বক বইছে। হ্যাঁ, আগের মতো আমাদের ওই যে দেখেন কি সুন্দর পাখি, সাদা বক উড়ে যাইতেছে, অনেক সুন্দর লাগে জিনিসগুলা। আমাদের সেই আগের মতো এই যে গ্রাম্য যে রাস্তা ছিল, এই রাস্তাটা সেই আগের মতোই রয়ে গেছে, কাঁচা রাস্তা। এই রাস্তাটা কোনো পাকা হয় নাই। এই যে বন্ধুরা দেখেন, এই যে রাস্তা পুরোটাই একই রকম, আগেকার দিনের এই কাঁচা রাস্তা এখনো আমাদের বাড়ির পূর্ব পাশে তরকপুর যাইতে এই রাস্তাটা দেখা যায়। অনেক ভালো লাগে অবশ্যই রাস্তাগুলা। ভালো লাগলেও কি অনেক তো আধুনিক হয়ে গেছে, রাস্তাগুলো পাকা হইলে আরো সুন্দর লাগবো, কিন্তু আগের সৌন্দর্যটা আছে আর কি। যে ঘাস, আগে আমরা ঘাসের মধ্যে বসে বসে গল্প করতাম, অনেক ভালো লাগতো। আর এই রাস্তার পশ্চিম পাশে ওই যে দেখা যাইতেছে, সাদা দেখা যাইতেছে, ওইটা হলো বিল, আমাদের পুরা বিল। ওই বিলে অনেক মাছ থাকে। এই যে বর্ষাকাল আইছে, যখন জলটা নদীর থেকে আসবো, সব জমি ভরে যাবো গা, তখন এই বিলে মাছ এই টান দিয়ে উঠবো। অনেক মানুষ রাত্রিবেলা মারতে আসে। তখন জল যখন উঠবো জমির মধ্যে, তখন মাছও ওই টানের দিকে উঠে আসে। এই বিলে অনেক মাছ থাকে, কই মাছ, শিং মাছ, বোয়াল থাকে, নওলা থাকে। এই যে আসলে আমাদের এইখানে সব জায়গায় পাকা রাস্তা, কিন্তু এইটুকু জায়গায় খালি একটু ইয়ে।
সবচাইতে দেশীয় মাছ আমাদের এইখানে পাওয়া যায়। সকালবেলা আমাদের কদমা বাজারে যে হাটটা হয়, ওই হাটে, হাট বলে বা বাজার বলে, এই বাজারে সকালবেলা মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়, ছোট মাছের থেকে শুরু করে বড় মাছ সব কিছুই ওই বাজারে পাওয়া যায়। অনেক মাছ থাকে। এইখানেও একটা ইয়ে আছে, পুকুর আছে, এই যে এইখানে মাছ ছাড় দেয় পুকুরে, এই যে এখানে মাছ ছাড়ে পুকুরে, একটা পুকুর আছে। আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, ওই আকাশে একটু মেঘ জমা আছে দেখা যায়, রাত্রে বৃষ্টি হইতে পারে। ওই যে আমাদের এই পূর্ব পাশে যে টাওয়ারগুলা, শুনতেছি এই টাওয়ারগুলা ইন্ডিয়া দিকে আসছে বলে, বিদ্যুতের টাওয়ার, এই যে অনেক টাওয়ার। যাই হোক, আর বেশি দূর যাব না, অনেক দূর এসে পড়ছি, বাড়ির দিকে রওনা দিব। আর এখন এই যে চকগুলা কত সুন্দর লাগে, মরুভূমির মতো মনে হইতেছে। ধান বোনার দিন একরকম লাগে, আর ধান হইলে পরে একরকম লাগে, ধান পাকলে একরকম লাগে, আর এখন লাগতেছে মরুভূমি মতো। আর কয়দিন পরে আরো সবুজ বোঝা যাবে, ঘাস হয়ে সব সবুজ হয়ে যাবে, তখন আবার ভালো লাগবো। ওই যে ওইটা হলো কদমা, এটাকে বলে উত্তর কদমা। আর এই যে এই সাইডটা হলো দক্ষিণ কদমা। তরকপুর, যে যার কথা বললাম, এই তরকপুরের রাস্তা, এই যে এইটা, এই রাস্তাটা তরকপুরের। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কিছু আপনাদের দেখাবো না, আজকে এই পর্যন্তই আমাদের, আজকে এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিওতে আবার আসবো, নিয়ে আসবো পরবর্তী ভিডিও। আজকে শুধু এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।